ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য কে বাসডিট ইংলিশ সাবজেক্ট নিও অনার্স পড়ল ভাই চার বছর হইছে ভাই আমার ভাইও গামি কোসনো ভাই মাঝে বিসিএস করে ক্যাংগিরি ভাই তোরা এনে করেন তো কই শুনি এদেই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করি হক মুই তোর আশা গল চেষ্টা করি দেখ করেন ভাই মুখ ভালো নাগে মাঝে যখন বিসিএস এর কথা কয় মুজ কল যা ঢাকা বিউটি ভাই আই ইরে আর ক্যাংগিরি পৌঁছছে তোরাও ভাই করেন তো তো

লেখা পড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপে লেখা পড়ার খরচ দেয় নাই